হাসনাত আব্দুল্লাহ ইস্যুতে মুখ খুলল সময় টিভি। সময় টেলিভিশন থেকে ৫ সাংবাদিককে চাকরিচ্যুত করার বিষয়টি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হয়েছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বা অন্য কারও এই ঘটনায় সংশ্লিষ্টতার বিষয়টি অস্বীকার করেছে তারা। শুক্রবার রাতে সময় টিভির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে সময় টিভি উল্লেখ করেছে, দেশ ও সময় টেলিভিশন স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক কোনো কাজের সঙ্গে জড়িত কাউকে প্রতিষ্ঠানে রাখা হবে না। সেই ধারাবাহিকতায় সংশ্লিষ্ট পাঁচজনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, সিটি গ্রুপ সময় টিভির অন্যতম বিনিয়োগকারী হলেও কখনোই চ্যানেলের পরিচালনায় হস্তক্ষেপ করেনি। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের সময় সময় টিভির সম্পাদকীয় নীতির কারণে সিটি গ্রুপ বিব্রত হয়েছিল। এরপর উচ্চ আদালতের নির্দেশনায় সিটি গ্রুপ পরিচালনার দায়িত্ব নেয়। ১৮ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে হাসনাত আব্দুল্লাহ সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি কিছু সাংবাদিকদের ভূমিকা নিয়ে মৌখিক পর্যবেক্ষণ দেন। সময় টেলিভিশনের শেয়ার লেনদেন বা চাকরিচ্যুত সিদ্ধান্তের কোনো রাজনৈতিক প্রভাব বা ছাত্র সংগঠনের সংযুক্তি নেই। সময়ের বিবৃতিতে আরও বলা হয়, চাকরিচ্যুতির সিদ্ধান্ত সম্পূর্ণভাবে প্রতিষ্ঠানের নিজস্ব নীতিমালা অনুযায়ী নেওয়া হয়েছে। এর সঙ্গে কোনো বাহ্যিক চাপ বা রাজনৈতিক সংযুক্তির খোঁজার প্রচেষ্টা অমূলক। এতে স্পষ্ট জানানো হয়, সময় টেলিভিশন তার শৃঙ্খলা, সুনাম বা কর্মীদের স্বার্থ রক্ষায় অঙ্গীকারবদ্ধ। Deshjogot desk news.